হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আবারও চমৎকার একটা রিভিউ ভিডিও। প্রাণ কোম্পানির দুইটা পণ্য, একটা হচ্ছে kulfi মিল্ক ড্রিঙ্ক আর একটা হচ্ছে মুঘল lacchi. তো মজার বিষয় হচ্ছে kulfi কিন্তু অনেক মজা। হ্যাঁ, kulfi আইসক্রিমে যে ছবি আছে, kulfi আইসক্রিম সুস্বাদু, হয়তো সেই ফ্লেভারটাই আমরা হচ্ছে এই মিল্কের ভিতরে পাবো, মিল্ক ড্রিঙ্কে। চমৎকার আইডিয়া। এবং আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এটা তিরিশ টাকা দাম, দুইশো এমএল এর একটা প্যাকেট, তিরিশ টাকা দাম। এবং এখানে আমরা লাল কালারে দেখছি অ্যালার্জি সতর্কীকরণ আছে। এখানে হচ্ছে দুধ এবং সালফাইট এবং সয়া থাকতে পারে, তো আপনাদের হচ্ছে অ্যালার্জি হতে পারে, বা যার অ্যালার্জি আছে তার সমস্যা হতে পারে, সে খাবেন না। তো এটা সম্পর্কে কি বা বলবো, দেখেই অনেক লোভনীয় লাগতেছে। আপনাদেরকেও দেখাবো কেটে আসলে কেমন স্বাদ জানাবো। তবে একটু বলে নিচ্ছি যে এটা কি আসলে। দেখেন কতটুকু সাইজ, হ্যাঁ, মাত্র দশ টাকায়ও lacchi পাওয়া যায়। কেন ইমাজিন, ওই যে দেখেন দশ টাকা একটা lacchi, এটার কৌটা এবং এটার মার্কেটিং খরচ বেতনাদি দিয়ে আপনার হাত পর্যন্ত আসতে আসতে এটার খরচই তো আছে চার থেকে পাঁচ টাকা। তো এটার ভিতরে কয় টাকার মাল আছে? আপনি যে দশ টাকায় খাচ্ছেন, কয় টাকার জিনিস আছে ভিতরে? তো এত ছোট জিনিস তো আমাদের এক মুখে চলে যাবে। তার মানে এটা নিশ্চয়ই বাচ্চাদের জন্য বানানো হয়েছে টার্গেট করে, আপনার পকেটের দশ টাকা দিয়েও যাতে আপনি বাচ্চারে খুশি রাখতে পারেন। কিন্তু আসলে কি এগুলো বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত? এইটা মনে হয় প্রাণ নিজেও মানে কনফার্ম করতে পারবে না। দশ টাকায় এইসব কেমিক্যাল বাচ্চাদেরকে না খাওয়ানোই ভালো। তবে স্বাদ কেমন আসলে দশ টাকায় কি দিছে এটা আপনাদেরকে দেখাবো। তবে এখন আমরা কুলফিতে যাই। তো ঢালার সুবিধার্থে আমরা কেটে নিলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুইশো এমএলই আছে। আমরা এবার একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এটার ভিতরেই খাই। আর একটা গ্লাস মাখার কি দরকার। ওয়াও, মানে কুলফির আর যাই হোক ভাই, কুলফির ফ্লেভারটা দিছে দারুণ। মানে প্রাণের এই কোনো পণ্য, মানে এই প্রথম খেয়ে আর কি ভালো লাগলো একবারে, কোনো একটা drinks যেটা মুখে দিয়ে একবারে ভালো লাগছে। হুম, এটা খাওয়া যায়। তো এটার ভিতরে কি আছে? হুম, লাচ্ছিটা একটু টেস্ট করি। বাবা, দশ টাকার lacchi কি ঘন। আচ্ছা, আপনাদেরকে একটু ঢেলে দেখাই, দাঁড়ান দেখি আমরা আসলে। ওরে বাবা, দেখছেন? হুম, মানে কি বলবেন আপনি, দেখেন কি ঘন। হ্যাঁ, আসলে এভাবে সম্ভব না আসলে। হুম, দশ টাকায় এগুলো সব কেমিক্যাল ছাড়া এগুলো কিছুই দেওয়া সম্ভব না। এগুলো খাওয়া থেকে বিরত থাকাই ভালো।
স্বাদও জিহ্বায় দিলে একটা টক টক ব্যাড স্মেল, বাজে ফ্লেভার উইথ বাজে টেস্ট। মানে আমার পার্সোনালি খুবই খুবই খারাপ লাগছে। হ্যাঁ, পুরাই ফালতু, এটা আর খাবো না, এটা বাদ। তার থেকে বেটার কুলফিটা খাই। এটা খাইলে তাও একটু জিভটা একটু শান্তি পাবে। হুম, এটা মুখে দিলে একটা মানে জিভের স্বাদ আসে। সো ভিউয়ার্স, অন্যান্য drinks এর রিভিউগুলো দেখে আসবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Bye bye.